দাও
ছবিটা আপনি
হ্যাঁ দেন দেন দেন,
সিনা দাও।
তারা পরে ওইদিকে পরে ঢুক, আগে ইয়ে করে।
এই
আমি ভিডিওতে আছেন তাজুল ভাই?
কি করতেছে?
দেন দেন,
হ্যাঁ, ভিডিওতে আছে।
যাও সিনা যাও।
আপনারা দেন, বিজয় মালা পরা দেন, আমরা দেখতে পারছি।
আমি
ধন্যবাদ।
আমাদের ভাইয়ের বিজয় উপলক্ষে আমরা ভাই আমাদের ভাইকে মালা পরিয়ে দিলেন সিনহা।
দাদা ভাই কিছু বলেন।
আমাদের ডিএ তায়েব ফ্যান ক্লাবের পক্ষ থেকে ভাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের রুহুল আমিন কিরণ ভাই সুদূর প্রবাসে আছেন, যদিও তার আব্বা মারা গেছেন, তিনি খুব দুঃখ ভারাক্রান্ত আছেন, তবুও আমাদের ডিএ তায়েব ভাইয়ের এই বিজয়ে সেও আনন্দিত। তার পরামর্শেই আমরা সবাই ভাইয়ের বাসায় এসেছি। আমরা রুহুল আমিন ভাইয়ের আব্বার জন্য দোয়া করবো, বাসী করুন। আমরা সেই সাথে ভাইয়ের এই বিজয়ে সকলেই আনন্দিত। ভাই আগামী দুই বছর সুন্দর কাজ করবেন, শিল্পীদের মনে স্থান করে নেবেন এবং আমাদের যারা ভাইয়ের সাথে আছেন তারা সকলেই ভাইয়ের পাশে থেকে ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন, এই প্রত্যাশা রাখছি। ধন্যবাদ।
আর কে কামাল ভাই কিছু বলেন,
কামাল ভাইয়ের একটা বক্তব্য।
আমারও সেম কথা, দাদা ভাই যা কথা ছিল সব বইলাই দিছে।
না, আপনি কিছু বলেন, কিছু বলেন।
বলেন বলেন।
আমরা আমাদেরও ইচ্ছা যে ভাই ওইখানে যেহেতু নতুনভাবে ঢুকছে একটা পদ নিয়ে, ভাই যেন সবার সাথে সবার সহযোগিতা ভালো কিছু করতে পারে, আমরা যেন নতুন কিছু আশা করতে পারি। চলচ্চিত্রের উন্নয়ন হোক, চলচ্চিত্র শিল্পীদের উন্নয়ন হোক, চলচ্চিত্র শিল্পী বাঁচুক, চলচ্চিত্র বাঁচুক, এটাই আমার চাওয়া।
লাভলু ভাইয়ের
লাবলু ভাই কিছু বলেন,
আপনার পাশে থাকলে অবশ্যই আমি ভালো কাজ করব।
আমাদের হিরো
আপনার আমার সাহস, আপনার আমার পাওয়ার, ভালোবাসা।
লাবলু ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের বিশেষ করে চলচ্চিত্র আইডল, আমরা যাকে আমাদের আইডল হিসাবে মানি, বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র, আমাদের সকলের প্রিয় ভাই, বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের আজীবন উপদেষ্টা, আমাদের সকলের প্রিয় নায়ক সুপার হিরো ডি তায়েব স্যারের বাসায় আমরা আছি।
এপার বাংলার উত্তম কুমার ভাই।
তো আমরা খুবই আনন্দিত এই জন্যই যে আমরা অনেকদিন পরে আমাদের স্বপ্ন পূরণ হয়েছে। বিশেষ করে চলচ্চিত্রে অনেক মানুষ আমরা দেখেছি, শুধু ঝগড়া মারামারি হানাহানি দেখেছি, কিন্তু এবার নির্বাচনে আমরা যা দেখেছি সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টি হয়ে গেছে যে এবার নির্বাচনে কোনো মারামারি নাই, হানাহানি নাই, কাটাকাটি নাই, শুধু আনন্দ আর আনন্দ। সবার সাথে যে একটা পজিটিভ যে মাইন্ডে নির্বাচন শেষ হয়েছে, সমাপ্তি হয়েছে, সারা বাংলাদেশের মানুষ খুবই খুশি এবং আনন্দিত যে আসলে শিল্পীরা তাদের ভিতরে একটা আন্তরিকতা আছে, এটা প্রমাণিত হয়েছে এবার নির্বাচনের মাধ্যমে। তা আমি বলবো আমাদের সুপার হিরো ডি তায়েব ভাইয়া যেহেতু আমাদের চলচ্চিত্রে এবার নতুন এসেছে, অবশ্যই এবার পরিবর্তন হবে, আপনারা সকলে দেখতে পারবেন। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের চলচ্চিত্রের সাথে থাকবেন, আমাদের সুপার হিরোর সাথে থাকবেন, অবশ্যই নতুন কিছু আপনারা পাবেন এ বলে আমরা শেষ করছি। আরেকটা কথা না বললে নয়, সেটা হচ্ছে কিছুদিন আগে আমাদের সুপার হিরো ডি তায়েব ফ্যান ক্লাবের সম্মানিত সভাপতি রুহুল আমিন কিরণ ভাইয়ের আব্বা মারা গিয়েছেন। তো সেজন্য আমরা দোয়া করি মহান আল্লাহ যেন কাকাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। পাশাপাশি আমরা সকলেই আমাদের সুপার হিরো ডি তায়েব ফ্যান ক্লাবের যত সদস্য আছি সকলে আমরা একদিন উপস্থিত হয়ে আমরা সেই আমাদের সম্মানিত সভাপতি রুহুল আমিন কিরণ ভাইয়ের আব্বার জন্য দোয়া করব।
একটা মিলাদ মিলাদ দোয়া অনুষ্ঠান করবো। হুম
তো সবাই উপস্থিত থাকার জন্য চেষ্টা করবেন। আর এ বলে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন।
ভাই একটু কিরণ ভাইয়ের আব্বার আব্বারে নিয়ে কিছু বলেন, কিরণ ভাই আব্বারে নিয়ে কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
আমি একবার বলেছি, আবার বলি লাইভে যে কিরণ ভাইয়ের বাবার ছবি যখন আমি দেখেছি তখন মনে হয়েছে যে উনি আমার
হ্যাঁ, আবার বলেন।
বাদল ভাই
বাবার সাথে অসম্ভব মিল, একই বয়সী। আমার বাবা ওই সময় মারা গেছেন, আমার ফাদার, আমার আব্বা ডিএ গনি, উনি মারা গেছেন।
কথা বলেন।
তো ওনাকে দেখে আমার আব্বার কথা বারবার মনে পড়েছে, আমি কিরণ ভাইকে বলেছি। তো মৃত্যু এমন একটা সত্য জিনিস, আর কিছু ঘটুক আর না ঘটুক মৃত্যু ঘটবেই।
অবশ্যই
জন্ম না ঘটতে পারে, জন্ম না হইতে পারে একজন মানুষের, কিন্তু মৃত্যুটা মাস্ট। তো everybody has to go from this world. So আমরা সবাই রেডি থাকবো এবং সারাক্ষণ ভালো কাজ করব যাতে করে পরে আফসোস না থাকে, তাই না?
অবশ্যই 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 অবশ্যই।
কিরণ ভাই, আপনাকে, আপনি যোগ্য একটা সন্তান, আপনার বাবা সবার দোয়া পাচ্ছে, আমরা সবাই দোয়া করছি এবং সব কাটিয়ে আপনি শোক কাটিয়ে স্বাভাবিক জীবনে আসবেন, কারণ কেউ থাকবে না, কেউ থাকবে না।
শোক শোক কাটিয়ে উঠুন, আমরা এটাই চাই।
আপনার সন্তান তার বাবাকে হারাবে, তার সন্তান তার বাবাকে হারাবে, এটা চিরন্তন।
অবশ্যই অবশ্যই। ধন্যবাদ।
ধন্যবাদ।
ওকে।